হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সুন্দর একটা ভিডিওগ্রাফির অ্যাপস নিয়ে। তো সেটা হচ্ছে আপনারা পিকচার দিয়ে কিভাবে গান বানাতে পারবেন, অনেক ফানি ধরনের একটা গান। তো চলুন শুরু করা যাক আজকের video.
All my friends are heathens, take it slow. Wait for them to ask you who you know.
তো আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। তো সার্চ বারে আপনারা লিখবেন W O M B O wombo A I A I, এটা লিখলে এখানে আসছে। সো এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ওখানে ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে ঢুকলেই এই সহজ ফিচারটা আপনারা পেয়ে যাবেন। তো গাইস, আমি অ্যাপসে চলে যাচ্ছি। তো অ্যাপসে আসার পর এরকম একটা ইন্টারফেস আসলে আপনারা লেটস গোতে ক্লিক করবেন। লেটস গোতে ক্লিক করার পর এখানে আপনার ক্যামেরা আসবে। হ্যাঁ, আপনারা চাইলে ক্যামেরা থেকে ছবি নিতে পারেন, বা আপনি যদি মনে করেন আপনি গ্যালারি থেকে নেবেন, তো আপনার এই পাশে বাম পাশে আপনারা এই যে গ্যালারি আইকনে ক্লিক করে গ্যালারি থেকে একটা পিক সিলেক্ট করে দিবেন। তো সিম্পলি আমি সাপোজ এই পিকচারটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো ওরা ওদের একটু ক্রপ করে নেবে। সো এটার স্ট্যান্ডার্ড মাপ এরকম, আপনারা চতুর্ভুজাকৃতির সাইজে ক্রপ করে এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ডব্লিউ বলে একটা সবুজ গোল মার্ক দেওয়া আছে, এটাতে ক্লিক করার পর আপনাকে একটা মিউজিক সিলেক্ট করতে হবে। সাপোজ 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 আমি এই মিউজিকটাই সিলেক্ট করব। সো এখানে ক্লিক করার পর এখানে ডব্লিউতে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে, আর অবশ্যই আপনারা আপনাদের ফোনের ডাটা কানেকশনটা চালু রাখবেন। সো আমার এখানে একটু লোডিং হচ্ছে, একটু লোডিংটা শেষ হলেই আমি আপনাদের দেখাতে পারবো। তো তারপর আপনারা এই ফুটেজটাকে গ্যালারিতে সেভ করার জন্য এখানে যে সেভ আইকনটা আছে ওইটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন, আপনাদের গ্যালারিতে এটা সুন্দরভাবে সেভ হয়ে যাবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। খুদা হাফেজ।